কবর হলো আসল ঠিকানা। হ্যাঁ ভাই সকল, এই দুনিয়া আমাদেরকে এমনভাবে ব্যস্ত করে রাখেছে, আমরা ভুলেই গেছি আমাদের আসল ঠিকানা কোথায়। আজকে মানুষটা টাকা কামায়, ভেটা মাটি কিনে, গাড়ি চলায়, বড় অট্টালিকায় বসে আর ভাবে আমি অমর, আমার কিচ্ছু হবে না। কিন্তু কোনোদিনও ভাবে না যে হঠাৎ সে একদিন মারা যাবে আর সব কিছু শেষ হয়ে যাবে। একদিন ডাক আসবে, ফিরে আসো তোমার আল্লাহর দিকে। সেদিন থাকবে না টাকা, থাকবে না গাড়ি, থাকবে না জমি, থাকবে না ভাই বন্ধু মাটি, থাকবে শুধু কাফনের কাপড়, বাঁশের চাঙ্গারের উপরে আপনার দেহ। আপনি ভাবতেছেন এই যে এত কামাই করা টাকা, এইসব কি যাবে সঙ্গে? না ভাই, কাফনের কাপড় ছাড়া আপনার সাথে কিচ্ছু যাবে না। যদি সুদ খাইছেন তার হিসাব দিতে হবে, যদি গরিবের টাকা খাইছেন তার বিচার হবে, যদি হারাম রুজু খাইছেন কবরে মাটি গলা টিপে ধরবে। দুনিয়ার গর্ব কবর অন্ধকার কবরে টিকবে না। আজ অনেকেই কয় আমার কি, মানুষ যা করে আমি তাই করতেছি। কিন্তু ভাই, মানুষ যা করে সব ঠিক না। আপনার মৃত্যু আপনাকে মোকাবিলা করতে হবে। আপনার গাড়ি, আপনার টাকা, আপনার নাম কেউ সাথে যাবে না। আপনার আমলই হলো আসল সঙ্গী, আপনার আমলই আপনার সঙ্গে যাবে। মা কইছিল আল্লাহকে বলিস না, কেননা আল্লাহ আছে। সবার একদিন মরতে হবে, আসল ঠিকানা সবারই কবরে। এই দুনিয়াটা শুধু মরিচিকা ভাই, এই দুনিয়াটা শুধু ধোকা। চোখ বন্ধ হলে দুনিয়া শেষ, আর কবর হলো আসল ঠিকানা। এখন যদি না বদলায়, কাল যদি ঢাক পড়ে, তখন কবরের জবাব চাইবে, আর আপনি কবরের ভিতরে চুপচাপ শুয়ে থাকবেন, জবাব দিতে পারবেন না। শেষে বলি ভাই, আজও তওবা করেন, হারাম ছাড়েন, মায়ের দোয়া নেন, গরিবের সহানুভূতি নেন, আল্লাহকে ভালোবাসুন। কারণ শেষ ঠিকানা হলো কবর, কবরই হলো আসলে শেষ আশ্রয়। তো ভাই, আজ আমি কবর হলো আসল ঠিকানা সেই সম্পর্কে নিয়ে একটি গান বলবো। গানটি আমি মনে করি আপনাদের অনেক ভালো লাগবে। আজ আমি আপনাদেরকে এমন হৃদয় ভিতরে গান শোনাবো, আপনারা চোখের পানি ধরে রাখতে পারবেন না। তো দয়া করে আমি গানটি স্টার্ট করি, সম্পূর্ণ গানটি শুনে যাবেন। সবাইকে দিল থেকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।
ঘরে বসত করে যাস রে তুই কোন বা ঘরে, যেই ঘরেতে আমল সারা, যেই ঘরেতে আমল সারা আলো জ্বলে না, কবর হইল আসল ঠিকানা। জগৎ ঘরে বসত করে যাস রে তুই কোন বা ঘরে, জগৎ ঘরে বসত করে যাস রে তুই কোন বা ঘরে, যেই ঘরে আমল যেই ঘরেতে আমল সারা বাতি জ্বলে না, কবর হইল আসল ঠিকানা রে মন, কবর হইল আসল ঠিকানা। কবর হইল আসল ঠিকানা রে মন, কবর হইল আসল ঠিকানা। দশতলা বানাইলি, এসিও লাগাইলি, জ্ঞানী গুণীর যত ছবি ঘরেতে রাখিলি। দশতলা বানাইলি, এসিও লাগাইলি, জ্ঞানী গুণীর যত ছবি ঘরেতে রাখিলি। ঝাড়বাতি লাগাইয়া আল্লাহকে ভুলিয়া, ঝাড়বাতি লাগাইয়া আল্লাহকে ভুলিয়া, মিটাইলি তোর মনের বাসনা। কবর হইল আসল ঠিকানা রে মন, কবর হইল আসল ঠিকানা। কবর হইল আসল ঠিকানা রে মন, কবর হইল আসল ঠিকানা। চারজনে ধরিয়া নিয়ে গেল সাজাইয়া, রাখিল সযতনে সমাধি ভরিয়া। চারজনে ধরিয়া নিয়ে যাবে সাজাইয়া, রাখিবে সযতনে সমাধি ভরিয়া। কোথায় যাবে ঝাড়বাতি, কোথায় যাবে সঙ্গের সাথী?
কোথায় যাবে ঝাড়বাতি, কোথায় যাবে সঙ্গের সাথী, সার হবে তোর সকল কামনা। কবর হইল আসল ঠিকানা রে মন, কবর হইল আসল ঠিকানা। জগৎ ঘরে বসত করে যাস রে তুই কোন বা ঘরে, জগৎ ঘরে বসত করে যাস রে তুই কোন বা ঘরে। যেই ঘরে আমল সারা, যেই ঘরে আমল সারা আলো জ্বলে না, কবর হইল আসল ঠিকানা রে মন, কবর হইল আসল ঠিকানা রে মন, কবর হইল আসল ঠিকানা।